ইউটিউব চ্যানেলে লাইভ সাবস্ক্রাইবার অনেকেই কিন্তু জিনিসগুলা জানে না যে কিভাবে আপনি দেখবেন আপনার চ্যানেলে লাইভ সাবস্ক্রাইবার বাড়তেছে। অনেকে কিন্তু এই ভিডিও করে হাজার হাজার সাবস্ক্রাইবার কামিয়ে নিচ্ছে, হাজার হাজার ভিউ কামিয়ে নিচ্ছে। তো আপনি কেন পারবেন না? আপনার ইউটিউব চ্যানেলে লাইভ সাবস্ক্রাইবার আপনি নিজে দেখতে পারবেন। তো আমি এই ভিডিওতে দেখাবো আপনি নিজে কিভাবে দেখবেন আপনার চ্যানেলে লাইভ সাবস্ক্রাইবার হচ্ছে, মানুষ সাবস্ক্রাইবার করছে আর সাবস্ক্রাইবারগুলা উপরের দিকে উঠতেছে, এটা আপনিও পারবেন। তো আমি আজকের এই ভিডিও টপিকে দেখাবো কিভাবে লাইভ সাবস্ক্রাইবার আপনি নিজে আপনার নিজের চ্যানেল থেকে দেখতে পারবেন। তো চলে যাই মূল ভিডিওতে, বেশি কথা বলবো না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি আপনাকে যেভাবে দেখাবো আপনি সেভাবে কাজ করবেন, আপনি অবশ্যই দেখতে পারবেন যে আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার কিভাবে লাইভে বাড়তেছে। ঠিক আছে, আপনি লাইভ সাবস্ক্রাইবার দেখতে পারবেন। ওকে, তো আপনি প্রথমত চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোমে চলে আসলাম। চলে আসার পরে এখানে সার্চ বার আছে, আপনি এখানে সার্চ বারে সার্চ করবেন ইউটিউব স্টুডিও। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও আমি এখানে সার্চ করা আছে, আমি এটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লগ ইন, তো আপনি এখানে লগ ইনই দিয়ে দিবেন। তো আমি লগ ইনে দিয়ে দিলাম। লগ ইনে দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার যে ইউটিউব চ্যানেলটা সেম এইভাবে চলে আসবে আপনার সামনে। ঠিক আছে, এখানে আসার পরে আপনি এখানে একটি টাচ করে দিবেন। ওকে, আপনি এখানে একটি টাচ করে দিবেন, যেটা আপনি সরাসরি আপনি লাইভ আপনার সাবস্ক্রাইবার কিভাবে বাড়ছে আপনি সেটা দেখতে পারবেন। ওকে, তো এখানে টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইবার দেখাচ্ছে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে লাইভ, এখানে লাইভ এই যে সাবস্ক্রাইবারের পাশে দেখতে পাচ্ছেন নিচে, এখানে আপনি একটা টাচ করে দিবেন। ঠিক আছে, আপনি যেটা সরাসরি লাইভ দেখতে পারবেন আপনার সাবস্ক্রাইবার কিভাবে বাড়ে। তো এখানে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একদম সহজ, একদম সহজে এখানে দেখতে পাচ্ছেন লাইভ। আপনি চাইলে এভাবে দেখতে পারেন, এভাবে লাইভ সাবস্ক্রাইবার হবে যদি আপনার সাবস্ক্রাইবার বাড়ে। দেখতে পাচ্ছেন এখানে আমার সাবস্ক্রাইবার সংখ্যা হয়েছে পাঁচ হাজার চারশো উনাশি। ঠিক আছে, তো এখানে যদি আরেকটা মানুষ আমাকে সাবস্ক্রাইবার করে এখানে আশি চলে আসবে। যখন আশি আসবে তখন আমার এই নাইনের জায়গায় যখন আপনার এই আশি হয়ে যাবে, ঠিক আছে, তখন উপরের দিকে উঠে যাবে। তখন আপনি দেখতে পারবেন যে আপনার সাবস্ক্রাইবারগুলো কিভাবে লাইভ সরাসরি কিভাবে বাড়ছে।
তো বন্ধুরা দেখলেন তো আমি কিভাবে লাইভ সাবস্ক্রাইবার দেখিয়ে দিলাম আপনার চ্যানেলে। আপনি ঠিক এইভাবে প্রতিদিন আর যে কোনো সময় আপনি লাইভ সাবস্ক্রাইবার দেখতে পারবেন। যদি আপনি স্ক্রিন রেকর্ড করে লাইভ সাবস্ক্রাইবারগুলো ভিডিও ধারণ করে যদি আপনি ইউটিউবে আপলোড করেন তো ভালো পরিমাণ আপনি ভিউজ পাবেন, আর এই ভিডিও থেকে কিন্তু ভালো পরিমাণ আপনি সাবস্ক্রাইবারও পেতে পারেন। ঠিক আছে, তো সবসময় কিন্তু আমার কাছে সত্যি যেই কাজগুলা, সত্যি যেই ইউটিউব সম্বন্ধে যে টিপসগুলো আমি আপনাদেরকে দিচ্ছি, আশা করি এইভাবে আপনাদেরকে কেউ দেখাবে না। আমি কিন্তু সরাসরি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে কিভাবে আপনি লাইভ সাবস্ক্রাইবারগুলা দেখতে পারবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নতুন হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।